ফুটবল টুর্নামেন্ট ও বস্ত্র বিতরণ শিবির। ৮ লক্ষ টাকার ৫ দিন ব্যাপী ১৬ দলীয় ফুটবল ধামাকা ও বস্ত্র বিতরণ শিবিরের আয়োজন কৃষ্ণপুরে। কৃষ্ণপুর সিরাজিয়া ফুটবল ময়দানে ফুটবল টুর্নামেন্টের আয়োজন ভগবন্তপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, সহযোগিতায় সিরাজিয়া স্পোর্টিং ক্লাব। সমস্ত অতিথিদের বরণ পর্ব শেষ হওয়ার পরে এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক ধারা। এই ফুটবল টুর্নামেন্টে বিভিন্ন টিমের হয়ে অংশগ্রহণ করেন দেশ ও রাজ্যের বিভিন্ন জায়গার ফুটবল প্লেয়াররা। ফুটবল খেলার শুভ উদ্বোধনের পরেই কৃষ্ণপুর সিরাজিয়া ফুটবল ময়দানে শুরু হয় প্রথম ম্যাচের খেলা। এই খেলায় রয়েছে আকর্ষণীয় পুরস্কার বলেই জানা গিয়েছে।
আমরা সবসময় অসহায় মানুষদের পাশে থাকি, দারিদ্র্য সীমার নিচে মানুষদের পাশে থাকি।
১৬টি দলের মধ্যে সম্পূর্ণ হবে এই টুর্নামেন্ট এবং ৫ দিন ব্যাপী চলবে এই টুর্নামেন্ট বলে জানিয়েছেন উদ্যোক্তারা। ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধানসভার বিধায়ক অরূপ ধারা সহ চন্দ্রকোনা ২ নম্বর ব্লক ও ভগবন্তপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীবৃন্দ। ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা সহ চন্দ্রকোনা ২ নম্বর ব্লক ও ভগবন্তপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীবৃন্দ। ফুটবল খেলাকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
আমার ভগবন্তপুর ১ নম্বর অঞ্চলের সমস্ত অঞ্চল নেতৃত্ব এবং এই অঞ্চলের সমস্ত বুথ সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের বিশ্বস্ত সৈনিকবৃন্দ।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।